আসসালামু আলাইকুম আমার প্রাণের প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর প্রতিদিনের মতো হাসি খুশি আছো। আজ আমি তোমাদের জন্য এনেছি একদম দেশি গরুয়া আর একটু ব্যতিক্রম ধর্মী রেসিপি, লাউয়ের বিচি ভর্তা। আমরা সবাই আমরা অনেক সময় লাউয়ের বিচিগুলো ফেলে দেই, ভাবি কাজে লাগে না, কিন্তু জানো বন্ধুরা, এই লাউয়ের বিচি দিয়েও তৈরি করা যায় এমন এক ভর্তা যা একবার খেলে তোমরা বলতেই পারবে না। এতে যেমন আছে প্রোটিন আর পুষ্টি, তেমনই আছে একদম দেশি গ্রান, যেটা খেতে খেতে মনে করিয়ে দেয় করে করিয়ে দেবে গ্রামের রান্নাঘরের সেই চুলার পাশে বসে খাওয়া দুপুরবেলার ভাতের কথা। আজ আমি নিজের জন্য বানালাম লাউয়ের বিচি ভর্তা একদম ঘরোয়া স্টাইলে। চুলায় দুয়া মরিচ, পেঁয়াজ মরিচের ঘ্রাণ, একটু সর্ষের তেল, আহা সব মিলিয়ে এমন এক মজার স্বাদ যে খেয়ে মনে হবে এটাই তো আসল দেশি খাবারের জাদু। তোমরা জানোই আমি সবসময় এমন রেসিপি শেয়ার করি যা আমরা প্রতিদিন খাই, ঘরে যা থাকে তাই দিয়ে বানানো যায়, মানে যা খাই যা করি তাই তুলে ধরি। আমি আজও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এই সহজ অথচ দারুণ মজার লাউয়ের বিচি ভর্তা রেসিপিটা। চলো তাহলে বন্ধুরা সবাই মিলে দেখি আমি কিভাবে একদম সহজভাবে ভালোবাসা দিয়ে বানালাম এই দেশি ভর্তা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একটা লাইক দিও আর কমেন্টে জানিও তোমার এলাকার মানুষ লাউয়ের বিচি কিভাবে রান্না করে। চলো শুরু করা যাক আজকের ঘরোয়া স্বাদের গল্প। আমি মিতু, তোমাদের আপনজনের মতোই একজন সাধারণ মানুষ। আজ রান্নাঘরে নিয়ে এসেছি এক চিমটি মমতা আর এক বাটি ভর্তার ভালোবাসা। এই যে দেখতেই পাচ্ছ আমি খুব আমি লাউয়ের বিচিগুলা একটা ফ্রাই প্যানে নিয়েছি, এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি আর কয়টা রসুনের কুয়া ফালি করে, আর হচ্ছে কয়টা কাঁচামরিচ মধ্যে দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। এবং এখন আমি অল্প আছে অল্প আছে আমি এই সিম লাউয়ের বিচিগুলা ভালো করে ভেজে নেব। এমনকি হচ্ছে ফ্রাই প্যানে কোনো পানি থাকবে না, লাউয়ের গায়ে বিচির গায়ে কোনো পানি থাকবে না। এভাবে অল্প আছে ধীরে ধীরে নেড়ে ছেড়ে আমি পানিটা শুকিয়ে নেব। এদিকে অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি কয়েকটা শুটকি। শুটকি মাছগুলো আমি ভালো করে মচমচে করে ভেজে নিয়েছি। এবার আমার লাউয়ের বিচি ভাজা হয়ে গেছে। এবার আমি শুটকিগুলো ভাজা হয়ে গেছে, আমি শিলপাটায় বসে পড়লাম। আমি ভর্তাটা করবো শিলপাটায় বেটে, কারণ আমি শিলপাটায় বেটে ভর্তা খেতে অনেক পছন্দ করি। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে মশ ভর্তা খেতে পছন্দ করি না। তো কয়েকটা সরিষা বাটা দিয়েছি, কয়েকটা সরিষা, সাদা সরিষা দিয়েছি, তোমাদের যদি পছন্দ হয় তোমরা দিতে পারো। আর হচ্ছে শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচ আর সরিষা যখন বাটা হয়ে গেছে তখন আমার ভেজে রাখা লাউয়ের বিচিগুলো দিয়ে দিলাম। লাউয়ের বিচির মধ্যে হচ্ছে কয়েকটা কয়েক টুকরা লাউয়ের খোসাও আছে, সমস্যা নাই, ভর্তাটা টেস্ট হয়, খুব টেস্ট হয়। যদি তোমার না দিলেও তোমরা স্কিপ করলেও পারো, শুধু লাউয়ের বিচি করতে পারো। আমি কয়েকটা খোসাও দিয়েছি। আর হচ্ছে এখন আমি ভালো করে বেটে নেব।
লাউয়ের বিচি যাতে মিহি বাটা হয় সেইভাবে আমি বেটে নেব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে ভর্তা করি। আর হচ্ছে এই যে দেখো, আমি শুটকিগুলা ভেজে রাখছিলাম না মচমচা করে, তো সেগুলা হচ্ছে আমি পাটার মধ্যে দিয়ে শিল দিয়ে যখন একটু ডলা দিলাম, দেখা গেল সবগুলো ভেঙে মুচড়ে চলে গেল। এবার আমি লাউয়ের বিচির সাথে মিশাইয়ে ফেলবো। এবার আমি সবগুলো একসাথে করে নেব। এমন মজার একটি ভর্তা, খেতে দারুণ লাগে, খুব ভালো লাগে গরম ভাতের সাথে। আহা কি মজা! তোমরা চাইলে করতে পারো। লাউয়ের বিচিটা ফেলে না দিয়ে তোমরা আমার মতো এরকম ভর্তা বানিয়ে খেতে পারো, দারুণ লাগে আর অনেক পুষ্টিগুণ ভরা আছে। এবার আমি শুটকি ভর্তা সবগুলো একসাথে মিশিয়ে আমি শুধু লবণ দেব। আমি লবণ এখনো দেইনি, লবণ দেব আর হচ্ছে সরিষার তেল দেব, দুটো দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো পাটায় বেটে ভর্তার তো স্বাদই আলাদা, তাই না? তোমরা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারো, আমি কিন্তু ভর্তা যখনই করব তখন একটু কষ্ট করে পাটায় বেটে করব। তো আলহামদুলিল্লাহ আমার ভর্তাটা এ পর্যায়ে হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সরিষার তেল, আর লবণ দেওয়া হয় নাই, আমি লবণটাও দিয়ে দেব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ছোট্ট ঘরোয়া আয়োজন লাউয়ের বিচি ভর্তা। আশা করি তোমাদের ভালো লেগেছে। সত্যি বলি, রান্না শুধু পেট ভরানোর জন্য না, মন ভরানোরও একটা মাধ্যম। এই ভর্তার ঘ্রাণ, সেই গরম ভাতের সঙ্গে খাওয়ার অনুভূতি, আহা একদম গ্রামের ঘরের মতো স্বাদ। তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো এই রেসিপিটা, খুব সহজ কিন্তু স্বাদে ভরপুর। আর বানিয়ে খেলে আমাকে জানিও কেমন লাগলো, কমেন্টে লিখে বলো তোমাদের বাড়িতে লাউয়ের বিচি ভর্তা কিভাবে করা হয়। তোমাদের মতামত ভালোবাসাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিও। আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে পরের ভিডিওতে মিস না করো। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো দেশি রেসিপি, নতুন কোনো ঘরোয়া গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, হাসি খুশি থাকো আর নিজের হাতে রান্না করে প্রিয়জনের মুখে হাসি ফুটাও। আমি মিতু বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। দেখা হবে আবার পরের গল্পে, পরের রেসিপিতে। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার ভর্তার কি সুন্দর, কি মজার একটা ঘ্রাণ, তোমরা বলে বোঝাতে পারবো না। তোমরা আমার মতো রেসিপিটা বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। এত বেশি মজার, এত বেশি মজার। তো তোমরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।